আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ছয় বা অধ্যায় ছয়ের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডলে ডিজিটাল প্রযুক্তি সেশন চার ও পাঁচের একশো একচল্লিশ এবং একশো বিয়াল্লিশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। সেশন চার ও পাঁচ অনলাইন মেলার নীতিমালা তৈরি। গত সেশনে আমরা আগামী সেশনের প্রস্তুতি হিসেবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো তো আমরা দলের প্রত্যেক সদস্য আলাদা আলাদাভাবে বের করে আনার চেষ্টা করেছি, তাই না? এবার তাহলে দলের সবাই মিলে আলোচনা করে তথ্যগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করে ফেলি। এখানে হচ্ছে তোমরা তোমাদের দলের নাম লিখবে, এখানে কোন দেশের নিয়ে তোমরা আলোচনা করবে সেই দেশের নাম লিখবে, এখানে ক্ষেত্রগুলো থাকবে এবং এখানে ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তনগুলো লিখবে। যেমন ধরো তুমি আমেরিকা নিয়ে লিখবে, মানে যুক্তরাষ্ট্র নিয়ে লিখবে, সেই যুক্তরাষ্ট্রের শিক্ষায় কী পরিবর্তন এসেছে সেটা লিখবে, চিকিৎসায় কী পরিবর্তন সেটা লিখবে, তারপর খাদ্যে কী পরিবর্তন এসেছে সেটা লিখবে, যাতায়াত ব্যবস্থায় এবং কর্মক্ষেত্রে কী পরিবর্তন সেটা লিখবে। তো যার যে দেশ সেই দেশ অনুযায়ী লিখতে হবে, এটা হচ্ছে তোমাদের শিক্ষক নির্ধারণ করে দেবেন। তো আমরা এখানে চায়না বা চীন নিয়ে লিখব। আমাদের দলের নাম হচ্ছে কি চামেলি, দেশের নাম হচ্ছে চায়না। প্রথমে দেখি আমরা শিক্ষাক্ষেত্রে কী পরিবর্তন এসেছে। চায়নার কারিগরি শিক্ষা ডিজিটাল প্রযুক্তির প্রভাবে আরও উন্নত হচ্ছে। বর্তমানে মাল্টিমিডিয়া প্রযুক্তির মাধ্যমে পাঠদান, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে পাঠদান মানে ভিআর এর মাধ্যমে, ebook, virtual lab, online class ইত্যাদির মাধ্যমে পাঠদান করা সম্ভব হচ্ছে। তারপর শিক্ষার পর দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে চিকিৎসা ক্ষেত্র। এখানে আমরা কি বলতে পারি? স্বাস্থ্যসেবা পরিষেবার গুণমান এবং দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়েছে। চিকিৎসা ক্ষেত্রে ইন্টারনেট অফ থিংস আইওটি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, টেলিমেডিসিনের মতো অত্যাধুনিক মাধ্যমগুলোকে কাজে লাগানো গিয়েছে। তারপর যদি খাদ্যক্ষেত্রে, খাদ্যক্ষেত্রে আমরা কি বলতে পারি? ডিজিটাল প্রযুক্তির প্রভাবে ধানের উৎপাদন বেড়েছে অনেক গুণ, আপেলের গুণগত মান নিশ্চিত হয়েছে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। শিক্ষাক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্র, খাদ্যক্ষেত্র দেখলাম। এরপর আছে যাতায়াত ক্ষেত্র। যাতায়াত ক্ষেত্রে আমরা বলতে পারি যে মেট্রো রেল, উচ্চগতির রেলপথ, পুরোপুরি ইলেকট্রিক গাড়ি নতুবা প্লাগ ইন হাইব্রিড গাড়ির ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির প্রভাব অনেক বেশি।
সর্বশেষে আছে কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে আমরা বলতে পারি যে software engineering, computer engineering, robotics ইত্যাদি কর্মক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির প্রভাব অনেক বেশি। তো আমাদের দলের কাজ ছিল চীন সম্পর্কে লেখা। তো আমরা দেখলাম চীনে হচ্ছে ডিজিটাল প্রযুক্তির প্রভাবে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, খাদ্য ক্ষেত্রে, যাতায়াত ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে কী কী পরিবর্তন এসেছে বা কী প্রভাব পড়েছে। তো যার দলে যেই দেশ সম্পর্কে লিখতে হবে সে সেই দেশ সম্পর্কে লিখবে। উপরের ছকে আমরা যা যা লিখেছি তা আমরা এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলে প্রযুক্তির প্রভাবে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন শীর্ষক অনলাইন মেলায় উপস্থাপন করব। অন্য দলগুলোও তারা যে দেশ নিয়ে কাজ করেছে সেই সব দেশ সম্পর্কে উপস্থাপন করবে, কিন্তু তার আগে আমাদের কাজ হলো অনলাইন মেলাটির আয়োজন করা। সেই মেলার জন্য আমাদের কিছু নীতিমালা তৈরি করতে হবে। মেলাটি কবে, কখন, কোন অনলাইন প্ল্যাটফর্মে হবে তা আমাদের শিক্ষকের সহায়তায় এবং ক্লাসের সব বন্ধুরা মিলে ঠিক করতে হবে। মেলাটিতে কারা কারা অংশগ্রহণ করবে, অর্থাৎ আমাদের ক্লাসের আমাদের প্রতিটি দলের নাম, মেলাটি আমরা যাদের সামনে উপস্থাপন করব তাদের নাম, পরিচয় ইত্যাদিও আমাদের নির্ধারণ করতে হবে। পাশাপাশি মেলাটিতে অংশগ্রহণের ক্ষেত্রে কিছু নির্দেশনাও আমাদেরকে নির্ধারণ করে নিতে হবে, যাতে মেলা চলাকালে মেলা চলাকালের সময় সব কাজ সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়। এছাড়া মেলার অনুষ্ঠান সূচিটিও আমাদের সাজিয়ে ফেলতে হবে। তাহলে চলো শিক্ষকের সহায়তায় শ্রেণীর সকলে মিলে অনলাইন মেলার নীতিমালাটি তৈরি করে ফেলি। অনলাইন মেলা নীতিমালা। অনলাইন মেলার জন্য মাধ্যম নির্বাচন। এক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি সামাজিক মাধ্যমগুলো ব্যবহার করতে পারি। অ্যাডমিন নির্বাচন। আমাদের প্রধান শিক্ষককে প্রধান অতিথি হিসাবে নির্বাচন করার জন্য ইমেল করব। সকলের আস্থাভাজন কয়েকজন ব্যক্তিকে অ্যাডমিন এর দায়িত্ব দেওয়া হবে, যারা আমাদের প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষকের সমন্বয়ে গঠিত হবে। তারা একই সাথে বিচার এবং তথ্য উপস্থাপনের অনুমোদন করবেন। অনলাইন মেলার সময় ঘোষণা। অ্যাডমিন মেলার সময় ঘোষণা করবেন এবং প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার জন্য সকলকে আহ্বান জানাবেন। তারপর অংশগ্রহণকারীদের আচরণ। অংশগ্রহণকারীরা অবশ্যই শ্রদ্ধাশীল আচরণ করবে, অর্থাৎ কোনো ধরনের হয়রানিমূলক, আক্রমণাত্মকমূলক, অনুপযুক্ত ভাষা প্রয়োগ বা মন্তব্য করা থেকে যারা অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকে কিন্তু বিরত থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা অন্যতম নীতিমালা। এরপর আছে কন্টেন্ট স্ট্যান্ডার্ড। কন্টেন্টগুলো কেমন হবে? আপত্তিকর বিষয়বস্তু যেমন স্পষ্ট সহিংসতা, নগ্নতা বা ঘৃণাত্মক বক্তৃতা উপস্থাপন করা যাবে না, ঠিক আছে? এই ধরনের কন্টেন্ট বানালে সেটা স্ট্যান্ডার্ড হিসেবে গণ্য করা হবে না। তারপর আছে মেধা সম্পত্তির অধিকার। শিল্পীর সম্মতি ব্যতীত শিল্পকর্মের চুরি বা জমা দেওয়া অযোগ্য বলে তা পরিহার করতে হবে, অর্থাৎ কপিরাইট আইন মেনে চলতে হবে, না হলে কিন্তু এগুলা সঠিক কন্টেন্ট বলে গণ্য করা হবে না। তারপর আছে জমা দেওয়ার নির্দেশিকা। ফাইল ফরম্যাট কেমন হবে, নির্দেশিকা বা তথ্যসমূহ নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে।
বিচারের মানদণ্ড, প্রয়োজনীয় তথ্যাদি উপস্থাপন, তথ্যের সঠিকতা ইত্যাদির ভিত্তিতে মূল্যায়ন করা হবে। যে তোমার কন্টেন্টে তুমি প্রয়োজনীয় তথ্য সব উপস্থাপন করতে পেরেছো কিনা, তথ্যগুলো সঠিক কিনা, এগুলো যাচাই করে তোমাকে বিচার করা হবে। সবার শেষে হচ্ছে বিজয়ী ঘোষণা। বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নেওয়া হবে, কোনো প্রকার বিরোধ বা আপত্তি রাখা যাবে না। বিচারকের সিদ্ধান্ত যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের সবাইকে মাথা সবাইকে হচ্ছে মেনে নিতে হবে, ঠিক আছে? এরপর কি আছে, নীতিমালা তৈরি হয়ে গেলে তারপর আমাদের কাজ হলো অংশগ্রহণকারীদের তালিকা অনুসারে তাদের সাথে যথাযথ মাধ্যমে যোগাযোগ করে মেলায় অংশগ্রহণের আমন্ত্রণ জানানো। আমন্ত্রণের ক্ষেত্রে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগের নীতিমালা অনুসরণ করব। আমন্ত্রণ জানানো হয়ে গেলে আমরা আমাদের দলগত উপস্থাপনার জন্য ডিজিটাল কন্টেন্ট তৈরি করব। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে দলের সকল সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করব। আগামী সেশনের প্রস্তুতি। আগামী সেশনটি হবে আমাদের অনলাইন মেলা। মেলায় আমরা কে কী করবো তা ঠিক করে নেব এবং সে অনুসারে প্রস্তুতি নিয়ে মেলার দিন উপস্থিত হব। এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে সেশন ছয়ে আমরা হচ্ছে অনলাইন মেলা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে হচ্ছে অনলাইন মেলার জন্য আমরা নিচের এই ছকটি পূরণ করে শিক্ষকের কাছে জমা দিব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের এশিয়া মহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন, ঠিক আছে? এখানে দেখো, এখানে হচ্ছে কি তোমার নাম থাকবে, শ্রেণী থাকবে, বিদ্যালয় থাকবে, তারপর অনলাইন মেলাতে তুমি কোন দেশটি সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছো, তারপর হচ্ছে আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি, এখানে তোমার শিক্ষক হচ্ছেন তার সাইন দিয়ে দেবেন, প্রধান শিক্ষক তার স্বাক্ষর এবং তারিখ দিবেন, অর্থাৎ এর মানে হচ্ছে তোমাদের কাজটা কিন্তু সঠিকভাবে সম্পন্ন হয়েছে, ঠিক আছে? এভাবে করে প্রত্যেকটা দলের ক্ষেত্রে কিন্তু সেম কাজ করতে হবে। তো পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত দেখব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা ছয়ের সেশন চার ও পাঁচের একশো একচল্লিশ পৃষ্ঠা একশো বিয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।